এই মুহূর্তে হাজির হয়ে গেছি সাতানব্বই পল্লী ভারতমাতা অ্যাথলেটিক ক্লাবে। এবছর তাদের ভাবনা আরতি। আপনারা দেখছেন জাগো মা দুর্গা দু হাজার চব্বিশের pujo porikroma. দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
বিভিন্ন জায়গায় দুর্গম পথে ঠাকুরের কাছে যাই, বিভিন্ন দেবদেবীর কাছে, সেখানে গিয়ে তার কাছে আর্ত আরতি জানাতে যাই আমরা। সেই আরতিটাই আমাদের এবারের ভাবনা। আমরা কিভাবে ঢুকবো, মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে আমাদের বিভিন্ন এরকম পাঁচটা এরকম দরজা আছে, হ্যাঁ, সেই দরজা কোনোটা বন্ধ থাকবে, কোনোটা খোলা থাকবে, হ্যাঁ, কোনোটা বন্ধ থাকবে, কোনোটা খোলা থাকবে। মানে ঢুকতে গিয়ে দেখা যাবে যে সেখানটা দিয়ে ঢোকা যাচ্ছে না, হ্যাঁ, তারপর অন্য দরজা দিয়ে ঢুকতে হবে না। ঠাকুরের কাছে যাওয়াটা অতটা সোজা না যে আমরা যেরকম ভাই গেলাম, বললাম, চলে এলাম, আমাদের মুক্তি হয়ে গেল। বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমরা ঢুকে এসে মার কাছে প্রার্থনা জানাবো। যখন ঢুকবো তখন আমাদের যে প্রতীক আছে একটি লোক, তার ডানা দেয়া, সেই ডানাটা মানে দুঃখে বা কষ্টে একদম ঝুঁকে আছে ডানাটা। এবার যখন বেরোচ্ছে মার কাছ থেকে তার প্রার্থনা জানিয়ে মুক্তি লাভের আশা জানিয়ে যখন কিছু সে হয়তো মার কাছে পেলো বা সেই বিশ্বাস নিয়ে যখন বেরোচ্ছে, সেই আরেকজন থাকবে, তার ডানাটা পুরো একদম পাখির যেরকম ডানা উড়ছে সেই রকম ডানা, মানে তিনি কিছু পেয়েছেন মার কাছে, সেই আশায় যারা আসছিলেন তার আশাটা ফুলফিল হয়েছে, এবার তিনি ওখান দিয়ে বেরোচ্ছেন। তা আমরা দেবী দুর্গার সাথে ভারত মাতার পুজো করি এবং আমরাই একমাত্র পশ্চিমবঙ্গে যারা দেবী দুর্গার সাথে ভারত মাতা পুজো করি। এটা আমাদের তিপ্পান্ন বছরের পুজো, উনিশশো বাহাত্তর সাল থেকে চলছে। এখানে আর কোথাও, এখানে পশ্চিমবঙ্গে কোথাও দুর্গা আর ভারত মাতা একসাথে পূজিত হন না। তা আমরা সেই দেবী দুর্গাকে এবং দেবী দেশমাতৃকা ভারত মাতাকে সমমর্যাদা দিয়ে পুজো করি পাঁচ দিন ধরে।